সালাম আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো electrical BD র পক্ষ থেকে আমি ইমরান চলে এসেছি আরেকটি নতুন টিউটোরিয়াল ভিডিও নিয়ে। তো আমরা সৌদি আরবে বলেন, আরব কান্ট্রিতে বলেন, বাহিরে বলেন, দেশে বলেন, আমরা অনেকেই মিটার সংক্রান্ত অনেক ধরনের কাজ করে থাকি বা এই ধরনের ফিউজ বাসবার প্যানেলের অনেকগুলো কাজ করে থাকি। তো অনেকে অবগত থাকে না বা অনেক সময় আমাদের এই ধরনের কাজ পড়ে থাকে। সাপোজ যে সৌদি ইলেকট্রিক্যাল যে ডিপি বক্সগুলো আছে বাহিরে, যে গাতা লাগানো হয় বা তবলন লাগানো হয় সরকারিভাবে, ওই সরকারি তবলনগুলো অনেক সময় জ্বলে যায়। তখন যখন সৌদি ইলেকট্রিক্যাল লোকগুলো আসতে একটু লেট হয়, আমাদের আজনবীদেরকে ডাকা হয় এবং তারা কানেকশন করতে হয়। কিন্তু অনেক সময় তারা কানেকশন কিভাবে করবে তা না জানার কারণে অনেক দুর্ঘটনার সম্মুখীন হয়ে থাকে। তো আজকে আমি দেখাবো যে দেখতেছেন, সাপোজ আপনারা বুঝে নেন এটা হলো আমার ডিভি বক্স বা যে হুকুমাতের যে গাতাটা ওটাই, কিন্তু এখানে আমার একটা ডিভি বক্স আছে, বাস ওটাই। আর এখানে দেখতেছেন আমার বাসবার প্যানেল, এটা হলো ফিউজ বাসবার। তো সরকারি হুকুমাতের যে বাসবারগুলো সেম একই একই মডেল, একই সকল কিছু দেখতেছেন। এখানে সৌদি ইলেকট্রিক্যাল লোগো আছে, আপনারা দেখতেছেন এখানে লোগো করা আছে। তো এখানে পাঁচটা লাইন আছে, পাঁচটা লাইন। আমার এখানে ডিপিটা আপনার মেন লাইন গুলো কোন দিক থেকে আসছে, কিভাবে ইন হয়েছে, অবশ্য আগে কোন চেম্বার দিয়ে আসছে, অবশ্যই এই জিনিসটা আপনাদেরকে ফলো রাখতে হবে। তারপর এখানে খোলার জন্য একটা চাবি ইউজ করবেন। এই দেখেন এটা হলো চাবি, এটা বাজার প্যানেলের সাথে দেখতেন একটা লটকানো আছে। এখানে প্রথমে খুলতে হবে, বুঝতে পারবা? দেখতেছেন খোলার জন্য প্রথমে চাবি দিয়ে খুললাম, খোলার পরে দিই এখন দেখেন আমার পুরো বাজার বারটা ওপেন হয়ে গেল। এখানে পাঁচটা টার্মিনাল আছে, এখানে থ্রি ফেজ, এখানে থ্রি ফেজ, কিন্তু আপনার এখানে কোনো কিছু হাত দিয়ে স্পর্শ করা যাবে না। এটা কিন্তু আমার তিনশো থ্রি এইটির বিজলি কারেন্ট এখানে আছে। তো দেখতেছেন এখানে একটা হ্যান্ড চেম্বার আছে। এই হ্যান্ড চেম্বার আমার যেহেতু এটা হলো আমার ওই ডিবি বক্সের বাজার প্যানেলটা, আমি এখান থেকে বিজলিটা কিন্তু আউট করব। তো আউট করার জন্য প্রথমে আপনার ওখান থেকে লোডটা ডিবি বক্সটা অফ করে নেবেন বা লোডটা কাট করে নেবেন। তারপরেই দেখতেছেন প্রথমেই এভাবে চেম্বারটা ঢুকাবেন, ঢুকানোর পর এই উপরের দিকে টান দিবেন, বাস লিভারটা ছড়ে দিবেন, বাস আমার একটা কিন্তু হয়ে গেল, একটা আউট হয়ে গেছে। এখন আমার দ্বিতীয়টা দ্বিতীয়টা ওপেন হয়ে গেছে, খুলে দিলাম, দ্বিতীয়টা কিন্তু আমার খুলে গেল। তৃতীয়টা বর্তমানে আমার থ্রি ফেজ ফুল এক লাইন থেকে আউট হয়ে গেছে, ইয়েলো ব্লু রেড পুরোপুরি আউট। এখন আমি ইচ্ছে মতো আমার কানেকশন বিচ্ছিন্ন করতে পারবো এবং কাজগুলো করতে পারবো ফুল সেফটি, ফুল নিরাপদ। তো এটা হলো এই কারণে দেখানোর কারণ। আর যখন আপনি আবার কাজ কমপ্লিট হয়ে যাবে সেম একই তরফ আপনি এভাবে লাগাবেন, জ্যাকে জ্যাকে আবার লাগিয়ে সুন্দর মতো দাবিয়ে দিবেন, বাস। কিন্তু যেন লোড যেন না থাকে, লোড থাকা অবস্থা কিন্তু স্পার্ক হওয়ার সম্ভাবনা আছে। তো অবশ্যই এই ধরনের নিত্য নতুন টিউটোরিয়াল ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা এবং আমার পেজটা ফলো করে আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।